কনভিশন টি ভি সাহসের সাথে কিছু স্বপ্ন জড়াও তারপর পথ চল নির্ভয় আধারের ভাঁজ কেটে আসবে বিজয় সূর্যের লগ্নৌ সে নিশ্চয় সূর্যের লগ্নৌ সে নিশ্চয় সাহসের সাথে কিছু স্বপ্ন জড়াও তারপর পথ চলনির্ভয় নির্ভয় আধারের ভাজ কেটে আসবে বিজয় সূর্যের লগ্ন সূর্যের লগ্ন তোমার পায়ের ছাপ কর ক্লান্ত রুগ্ন ভাব নষ্ট করো তোমার পায়ের ছাপ করো ক্লান্তর ভাব নষ্ট করো তবে সাথীরা আরো এগিয়ে যাবে তবে সাথীরা আরো এগিয়ে যাবে প্রলয় সে হোক যত নির্দয় প্রলয় সে হোক যত নির্দয় সাহসের সাথে কিছু স্বপ্ন জড়াও তারপর পথ চলো নির্ভয় আধারের ভাঁজ কেটে আসবে বিজয় সূর্যের লগ্ন সে নিশ্চয় সূর্যের লগ্ন সে নিশ্চয় পাহাড়ের মতো ঠিক ধৈর্য ধরো দুঃখ যদি হয় অতিরিক্ত জীবনের সাথে দৃঢ় লক্ষ্য তোমার আরো কর দৃঢ় সম্পৃক্ত পাহাড়ের মতো ঠিক ধৈর্য ধরো দুঃখ যদি হয় অতিরিক্ত জীবনের সাথে জিড় লক্ষ তোমার আরো কর দৃঢ় সম্পৃক্ত তোমার মনের চোখ তীক্ষ্ণ কর ক্লান্ত করোনো উত্তীর্ণ কর তোমার মনের চোখ তীক্ষ্ণ কর ক্লান্ত করণ উৎকীর্ণ কর নিজেই নিজের দিকে তাকিয়ে দেখে নিজেই নিজের দিকে তাকিয়ে দেখে আবেগের পথ কর নয় আবেগের পথ কর নয় সাহসের সাথে কিছু স্বপ্ন জড়াও তারপর পথ চল নির্ভয় আধারের ভাজ কেটে আসবে বিজয় সূর্যের লগ্ন সে নিশ্চয় সূর্যের লগ্ন সে নিশ্চয় সূর্যের লগ্ন সে নিশ্চয়